হ্যালো এভরিওয়ান, লয়সোনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমার ছোট বোনের বিয়ে, 15th of December date ছিল। আমি ঝটপট করে রেডি হয়ে হোটেল থেকে পৌঁছে গেছিলাম বিদাসা ক্লাব, যেখানে বিয়ের সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। দেখুন বোন ওখানে খুবই সুন্দর লাগছে ওর গেট থেকে আমি দেখেছি। এখানে আমার ছোট বাবু বরণ করে নিয়ে রেডি হয়ে গেছে ঋষভকে, মানে আমাদের নতুন জামাইকে বরণ করবে বলে। আর এখানে ঋষভকে দেখুন, সব শালা শালিরা গেট ধরে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো যোগ দিয়ে একটা বিয়ে বাড়ি হয়, অ্যান্ড যেটাকে সবাই মজা করতে ভালোবাসে, সবাই বিয়ে বাড়িতে যেতে ভালোবাসে, ইনফ্যাক্ট আমরা। তো এইখানে সব কাজিন ব্রাদার অ্যান্ড সিস্টার্সরা গেট ধরেছে, কিছুটা বায়না ধরেছে ঋষভের কাছে, জিজু বলে কথা, আফটার অল অনেকদিন পর বিয়ে হচ্ছে, গেট ধরার একটা নিয়ম হয় যেটা করছে। অ্যান্ড ঋষভ কিছু মতো মানিয়ে নিয়েছে। অ্যান্ড এইখানে ওর গ্র্যান্ড এন্ট্রি হবে, সবাই হাসি মজাক করছে। আমি যেহেতু বড় একটু এইসব থেকেই দূর ছিলাম, কেননা এটা এখন মানায় না। তবুও খুব ভালো লাগে এই সব জিনিসগুলো করতে, ছোট্ট ছোট ইভেন্টসগুলোর মধ্যে এইভাবে গেট ধরা অ্যান্ড অল। তো এখানে মমিতা দেখুন খুবই ইগারলি ওয়েট করছে নিজের বরকে কখন দেখতে পাবে বলে, খুবই মিষ্টি লাগছে ওকে বিয়ের দিন। তবে এখানে আশীর্বাদের একটা পালা আছে, শ্বশুরবাড়ির থেকে লোকেরা সব তত্ত্ব নিয়ে পৌঁছে গেছে। এইখানে বাবা নিজের বিয়াই মশাইকে welcome করছে আর মমিতা বসে গেছে নিচে। এখানে আশীর্বাদের সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদের। এখানে লয়সোনার মানি, মানে ছোট মানি বলে কথা, খুবই সুন্দর সুন্দর তত্ত্বগুলো পেয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো মমিতা বসে গেছে, মানে লয়সোনার ছোট মানি, আমার ছোট বোন বসে গেছে, আশীর্বাদের পালাটা সেরে নেবে বলে, তারপরে ওদের শুভদৃষ্টি হবে। তো ভিডিওটাকে পুরোটা দেখবেন, খুবই মজা হবে। আগে শুভদৃষ্টির সময় এখানে বোনের শ্বশুর মশাই, মেসোমশাই আশীর্বাদ করছে, আর এক এক করে তাকে সব জিনিসগুলো দেওয়া হয়েছে যেটা ঋষভদের বাড়ির থেকে এসছে। আর আমরা খুব সুন্দরভাবে এইখানে দাঁড়িয়ে দেখছি, খুব ভালো লাগছে। বোনের বিয়ে এত সুন্দর একটা অনুভূতি যেটা শেয়ার করা যাবে না। খুবই ইগারলি ওয়েট করছিলাম এই দিনটার জন্য। ইনফ্যাক্ট মমিতা আর ঋষভ তো সব থেকে বেশি, তাই না? কেন তাদেরই তো বিয়ে ছিল। সো এখানে full and final set Momita পেয়ে গেছে, একটা খুব সুন্দর হার ওর শ্বশুরমশাই ওকে গিফট করছে, মানে আশীর্বাদে দিচ্ছে অ্যাকচুয়ালি, যেটা নিয়ম ছেলে বাড়ির থেকে পাওনা বউয়ের। তো খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই প্রাউড ফিল হয় এই সব জিনিসগুলো দেখলে, যখন বিয়ে অর্গানাইজ করা হয় আর রীতিমতো সবকিছু পাওয়া হয়, ভালোবাসা দেওয়া নেওয়া দুদিক থেকেই খুবই সুন্দর লাগে এই জিনিসগুলো। তো ঋষভ এখানে মুখ ঢেকে দাঁড়িয়ে রয়েছে, মমিতা কখন আসবে আর কখন ওর ঘুমটাটা খুলে ওকে দেখবে। আর এখানে বোনকে দেখুন রেডি হয়ে গেছে, একটু ভয় পাচ্ছিল, তবে ওকে আমরা খুব সাহস দিচ্ছিলাম কিচ্ছু হবে না, পান নিয়ে রেডি হয়ে গেছে। ও না খুব সুন্দরভাবে নিজের বিয়ের প্রত্যেকটি জিনিসকে অল্প অল্প করে গুছিয়ে ফেলেছিল, কারণ আমি তো সময় দিতেই পারিনি, মেজো বোন একটু সময় দিয়েছিল ওকে বাজার অ্যান্ড অলের মধ্যে। এখানেও সবাইকে জিজ্ঞেস করছে নিজের জিজুকে। এখানে আমাদের জিজু শুভঙ্কর দা, যাকে আমি দাদা বলি, আর একমাত্র জিজু আমার, আমার খুবই প্রিয়, ফালাকাটায় থাকে, খুবই হ্যান্ডসাম। ওনাকে দেখুন খুব সুন্দর লাগছে। ভাইরাও হেল্প করছে। এখানে অরিন্দমও রয়েছে, মানে আমাদের বাড়ির সেজো জামাই। আর মমিতাকে দেখুন পানের ভেতরে লুকিয়ে চেষ্টা করছে উকি ঝুঁকি মেরে একটু ঋষভকে যদি দেখতে পারে, তবে দেখতে দেওয়া যাবে না, কারণ শুভদৃষ্টি বলে কথা। এখানে আমার সেজো বোন রিয়া খুব সুন্দর লাগছিল, বরের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ওর বড় হ্যান্ডসাম লাগছিল অরিন্দম, মানে আমাদের বাড়ির সেজো জামাই। আর এখানে অফ হোয়াইট কোটের মধ্যে অরূপ, মানে আমার মেজো বোন সুস্মিতার জামাই। তো সবগুলো জামাই আমাদের বাড়ির খুবই ভালো হয়েছে গাইস, ঠাকুরের আশীর্বাদে যেন এরকমই থাকি আমরা। মাসি এখানে রেডি নিয়মগুলো করার জন্য, আর আমি তো নিয়মগুলো দেখার সাথে সাথে এনজয় করছিলাম মুহূর্তগুলোকে। ইনফ্যাক্ট লয়সোনার প্রথম বিয়ে বাড়ি বলে কথা, আর ওর ছোট মানে বিয়ে বাড়ি বলে কথা, তাই আমি রেকর্ডিং মোড অন করে ইনফ্যাক্ট মজাও করছি, রেকর্ডিংও করছি। তবেই তো এই সুন্দর সুন্দর ব্লগগুলো এখন ক্রিয়েট করতে পারছি গাইজ। আর রিয়াকে দেখুন ওর বরের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, যেন ওর বরকে কেউ না নিয়ে চলে যাক, কারণ খুবই হ্যান্ডসাম লাগছে আজকে।
এদিক দিয়ে ঘুরবে না?
হ্যাঁ, এসে দাঁড়াবে।
এদিকে, এদিকে। ওইদিকে তো উল্টো হচ্ছে যে।
ঠিকই আছে, ক্লকওয়াইজ যাবে না?
পায়ে দাও, পায়ে দাও। হ্যাঁ, সমু হাত মাথায় দে, সমু।
পড়বি না, আমরা ধরে আছি, তুই নিয়ে কমফর্ট থাক, কমফর্ট থাক। আরে আমরা ধরে আছি।
ধরে রাখ না তুই, চাল ছিটা, তুই চাল ছিটা। হ্যাঁ, বাস, চল।
মুখের মধ্যে ছিটাচ্ছে, উপর থেকে ছিটাবে না।
আরে ঠিক আছে,
আশীর্বাদ মাথাতে।
ঘোর।
ফুল দে পায়ে।
আরে হ্যাঁ,
চাল ছিটাবো?
মাথাতে।
হ্যাঁ, চল, হলো, ঘোরা, দুই, চল।
সব জায়গায় নিয়ম নিয়ে কনফিউশন হয়, তবে খুব সুন্দরভাবে নিয়মটা করানো হয়েছে। এখানে আমার বর খুব সিরিয়াসলি দাঁড়িয়ে থাকে শুভ দৃষ্টির সময়, অ্যাটেন্টিভ হয়ে যেন শালিরা পড়ে না যাক। প্রত্যেকটা শালির বিয়েতেও এই রোলটা ঠিকঠাক করে, বাকি ভার নেওয়াটা অন্য কাউকে গুছিয়ে দেয় শেষের দিকে, তবে হেল্প করে। তো সবাই মিলে দাদারাও চলে এসেছে, ইনফ্যাক্ট যদি দরকার পড়ে মামারাও পালা পালি হেল্প করে। তো এইখানে দেখুন একটা প্ল্যানিং হচ্ছে যে কিভাবে মমিতাকে, মানে আমার বোন রিম্পাকে জেতানো হবে। অ্যান্ড ওখানে দেখুন রিম্পা কি খুশি হচ্ছে, ভয়ও পাচ্ছে আর এনজয়ও করছে মোমেন্টসটাকে। আবার একটু দম ভরছে যেন পড়ে না যায়। আর ঋষভকে দেখতে হবে, এটাও একটা মাথায় টেনশন চলছে। আর ঋষভকে পুজো টুজো করার পরে দেখার সময় এসে গেছে, ঠিক চেলিটা দিয়ে ওদের দুজনকে ঢেকে দেওয়া হচ্ছে।
আমার লড়কি वाले।
দেখো ঋষভ, রিস্মিতাকে দেখো, রিস্মিতাকে দেখো। ঋষভ, কেমন লাগছে তোমার রিস্মিতা?
হ্যাঁ বন্ধুরা, ওরা নিজেদের বিয়ের হ্যাশট্যাগ নেম দিয়েছিল রিস্মিতা, মানে ঋষভের ঋষ আর মমিতার মিতা। খুব সুন্দর একটা নাম ওরা ভেবেছিল। চেলি দিয়ে দুজনকে ঢেকে দেওয়া হয়েছে, সব রিলেটিভসরা হয়ে যাচ্ছে সাইড। অ্যান্ড এই মুহূর্তটা সত্যি খুব সুন্দর। শুভ দৃষ্টিটা আমাদের বেঙ্গলি ওয়েডিং এর খুবই সুন্দর একটা মুহূর্ত। এখানে মালা বদলের পালা।
হাত ক্রস করে না গো।
চল সোনা। নিচে কর, নিচে কর, নিচে কর। চল এবার নিজেরটা খোল, এটা খোল, নিজের দুজনে নিজের নিজের খোল।
डीजे वाले बाबू, डीजे वाले बाबू थोड़ा गाना।
শুন না, শুন শুন, তোমার মনে আছে? এখন মনে আছে? চল।
ওয়েডিং, ওয়েডিং,
পেছনে বেশি।
চিটিং হয়ে গেল, এতক্ষণ তোমরা দাঁড়িয়ে।
সো কে চিটিং করলো কে না, এখানে জিতা হারার পালা সারা জীবনের জন্য বলা হয় যে যে উঁচুতে থাকবে সেই জিতবে, যেটা আমাদের বেঙ্গলি শুভদৃষ্টিতে বলা হয়। তো বাঙালিদের এই নিয়ম। তবে খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই কিউট একটা মোমেন্টস, যেটা আমাদের বর বউদের জন্য স্পেশালি একটা মেমোরিজে থেকে যায়। আর আমি ব্লগটা ক্রিয়েট করছি আর খুবই খুশি হচ্ছি বোনকে দেখে, ঋষভকে দেখে। এরা দুজন যেন এইরকমই থাকুক। খুব মিষ্টি একটা কাপল, কখনো রাগ, কখনো ঝগড়া, কখনো অনেক ভালোবাসা নিয়ে এরা জুড়ে রয়েছে। দেখুন এখানে আদর করার পালা শেষ হচ্ছে না। তবে এরা খুব সুন্দরভাবে একটা নিজেদের গ্র্যান্ড এন্ট্রি অর্গানাইজ করেছিল প্ল্যান করে, যেখানে ওদের স্টেজে অন স্টেজ জয়মালা, যেটাকে মালা বদল বলা হয়, সেটা করা হবে। সেটার জন্য ওরা প্রিপেয়ার হচ্ছে।
मामा आपको कॉम्प्लान कम पीना चाहिए था।
হ্যাঁ, এটা এইভাবেই করতে হয়। একসাথেই হয়।
কংগ্রাচুলেশনস।
তারপর ওরা রেডি হয়ে গেল ওই গ্র্যান্ড এন্ট্রিটা করার জন্য, যেটা খুবই সুন্দর একটা মুহূর্ত। আর আমার খুব প্রাউড লাগছিল এই মোমেন্টটা দেখে। আর মমিতার এখানে নাকের দুলটা কোনোভাবে খুলে গেছে, সেটাকেও বাঁধিয়ে এবার গ্র্যান্ড।
राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम।
সুতি কাপড় নাই?
তো এই মোমেন্টটাকে দেখে আমার চোখে জল আসছিল আর খুব খুশি হচ্ছিল, প্রাউড ফিল হচ্ছিল যে ঋষভ অ্যান্ড মমিতা জীবনের এই সুন্দর মুহূর্তটাকে সত্যি করতে পেরেছে বলে। এখানে আমাদের পুরোহিত কাকু গিটটা বেঁধে দিচ্ছে ওদের, আর বাপি করবে কনে দান, আর তারপরে বিয়েটা ব্রেক হয়ে যায় যেমন হয়। পরের দিন আবার গায়ে হলুদ মেখে ছেলে অ্যান্ড মেয়েকে নতুন কাপড় পরিয়ে মমিতা ইনফ্যাক্ট ছেলে বাড়ির সব কিছু পরে বসবে, সিঁদুর দান। ইনফ্যাক্ট আমাদের সব বোনের বিয়েই এইভাবে হয়েছে। জেনারেলি আজকাল ভবনের মধ্যে 1-2 ঘন্টার ব্রেক দিয়ে বাসি বিয়েটা সেরে ফেলা হয়, বাট আমাদের হয়নি। আমাদের ঠিক যেমন চলে এসেছিল তেমনই রিচুয়ালসগুলো করা হয়েছে পরের দিন। তবে পরের দিনের ব্লগটা দেখতে হবে, তো তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের মা মেয়েকে কেমন লাগছে জানাবেন। লয় সোনা ঘুমিয়ে গেছে।